যেই কথাটা দরকারি সেটা ভ্লগের শুরুতেই বলে দিই। আমরা অনেকেই পুরো ভ্লগ দেখি না, তো যাই হোক, অনেকের মনে একটাই প্রশ্ন যে আমার বাড়ির সবাইকে কেন আগের মতো ভিডিওতে দেখা যায় না? আমার বাড়িতে কি আমার সাথে কোনো রকম বড় দ্বন্দ্ব তৈরি হয়েছে? হতেই পারে। সংসারে পাঁচটা মানুষ এক জায়গায় থাকলে সবসময় যে তাদের মধ্যে সদ্ভাব বজায় থাকবে সেরকমটা নয় কিন্তু। তো প্রত্যেকের সাংসারিক খুঁটিনাটি থেকে থাকে, তবে তাদের মতো আমার সংসারে তেমন কোনো ঝামেলা হয়নি। দেখো, সবাই কি সবসময় ক্যামেরায় আসবে? তো সেরকমটা তো নয়, তো সেই কারণেই আসে না। আর সবথেকে বড় প্রশ্ন আমার ভাগ্নেকে নিয়ে, তাই তো? ও ওর জায়গায় ঠিক আছে, আমাদের বাড়িতেই আছে। তোমাদের যাদের অতিরিক্ত কৌতূহল আছে ইনস্টায় মেসেজ করো, আমার বাড়ির আসল ঠিকানা দিয়ে দেবো, তোমরা এসে দেখতে পারো। জায়গার মানুষ যে যার জায়গায় সঠিকভাবেই আছে। তো যাকগে বন্ধুরা, ওইসব কথা বাদ দিলাম। এখন আমি মায়ের কাছে বসে মাথায় তেল দিচ্ছি। সকাল সকাল উঠে মাথায় তেল দিয়ে দিলাম। বেশ কিছুদিন মাথায় তেল দেওয়া হয়নি, আসলে রিলস বানাই, ভিডিও করি, এদিক ওদিক যাই, ওই জন্য না আর মাথায় তেল দেওয়া হয় না। শ্যাম্পু করেই ওইসব ভালো হয়, কিন্তু কি বলো তো, কখনো সখনো না মাথায় খুব তেল দিতে ইচ্ছা করে। তো সেই কারণে দেখো মাথায় চুপচুপে করে তেল দিয়ে নিয়েছি। আর আজকে ভ্লগিং ছাড়া অন্য কোথাও যাবও না, আর রিলসও করবো না, অন্য কোনো কাজ নেই। তো সেই কারণে একদম নিশ্চিন্ত মনে মাথায় চুপচুপে করে তেল দিয়ে এখন কাজ সারবো। কাজ সারবো বলতে ভাত বসিয়েছি, সেইটাই কমপ্লিট করব। তো গতকালকে যেহেতু একাদশী ছিল, সেই কারণে আজকে আমাদের সকাল সকাল ভাত হয়ে গেছে। মা তো কাল একাদশী পালন করেছে, তো এটা মায়ের খাবার।
এই যে আমার কর্তার জন্য এখন ভাত বাড়ছি। এটা যদি ব্লগ না করা হতো। না না না, আমি এত সকালে ভাত খাবো না, এখন ক্যামেরাটা অন করা আছে না, ওই জন্য কোনো ব্যাপারই না।
সবের বাড়িতে আসলাম,
চা খেয়ে বাড়িতে আসলো, আর এখন সকাল আটটা হয়তো পার হয়েছে।
আটটা দশ হয়েছে।
তাহলে এই যে আমার কর্তা এখন ভাতও খাবে। আমি তো জানি, ওই জন্যই বললাম ক্যামেরাটা অন করো। কত সুন্দর গাছটায় বেশ ছোট ছোট গোলাপ হচ্ছে, বলছে ডালগুলো ছেটে দিলে বড় বড় গোলাপ হবে।
হ্যাঁ, ছেটে দিলে আবার বড় হবে।
দেখাও একবার। কালকে তাও এই গাছটা থেকে কম করে কুড়িটা গোলাপ তোলা হয়েছে আমার খোপায় দেওয়ার জন্য।
একজনা শুয়ে একজনা বসে।
অনেকদিন পর মহারানী এসছে।
আমি একদিন এসেছিলাম, তুমি দিদাকে দেখতে গেছিলে, মা বললো ওরা দিদাকে দেখতে দেখো সরে গেল।
ও তাহলে দিদাকে দেখতে গিয়েছিলাম।
হুম,
তিন বছর পরে আসলো, মুখটা দেখলাম তিন বছর পর।
ঠিক আছে।
কি মিথ্যেবাদী, তিন বছর পরে এসছো না?
তিন বছর পর না দশ বছর পর এসছে। তাহলে ভাতটা দু মিনিট মতো হলেই হয়ে যাবে। হ্যাঁ দু মিনিট মতো হলেই হয়ে যাবে। তুমি তো অনেক চাল দিয়েছো, হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
না, তুমি যা বলেছো তাই দিয়েছি।
এই শাকগুলো দেখো কি লকলকে আর তাজা, দেখেই লোভ লাগছে।
রুই মাছ নিয়েছি বুঝলে,
প্রত্যেকদিন রুই মাছ না, উপরটা দেখে মনে হচ্ছে এটা মাছ না, কি হতে পারে ফোকাস?
রুই মাছ।
ঠিক করে বল কি হতে পারে?
মাছ
কি এটা? কি এটা?
চিকেন।
চিচেন? এটা তো ছাঁচি, এটা ছাঁচি।
সাথে মূর্তি তারা সেন সেন তুমি মূর্তি খাও না।
কে বলেছে মুরগি? বলিস কি, এটা সাড়ে আটশো টাকা কেজি।
সরে কিছু
হ্যাঁ জানিস তুই?
তুমি তো
আমাদের আজকে বন্ধুরা খাসির মাংস রান্না হবে।
মিথ্যা বলবো না, শাসি না, এটা মূর্তি।
কোথায় মিথ্যে কথা? জিজ্ঞাসা করে দেখ বন্ধুদের, বল বলো তো, কমেন্টে জানাতে বল খাসি না মুরগি।
এটা সাচি না মূর্তি টমেন বড়
হ্যাঁ কমেন্ট করো। এটা খাসি। এই যে আলু, লেবু, রসুন, কাঁচা লঙ্কা সব রয়েছে। কি ওটায়?
পেঁয়াজ।
এটা পেঁয়াজ।
চিটিলি।
এটা ওখানে ঢেলে থাক।
গিন্নি চিকেনটা কি মাখিয়েছো গো, এত কালার হয়েছে?
এত কালার হয়েছে, এটাই তেমন কিছুই মাখাইনি। লঙ্কা, হলুদ আর সর্ষের তেল, লবণও দিইনি, লবণ পরে দেবো। এখনো রসুন ছাড়াবো, পেঁয়াজ ছাড়াবো, মশলা করবো। কবিল, তুই তো বললি আমটা পাকা হবে, কিন্তু মনে হচ্ছে যেন আরো দু একদিন পর পাকবে।
হ্যাঁ, তা মানে পাকা বলতে রং হবে তো, একটু হলে রং হতে হবে
টক টক হবে রং হলে। কেটে দেখবো?
গাছ পাক। হ্যাঁ,
দাঁড়া, চলে যাস না, খাবি?
না আমি খাবো না, আমি আম খাই, আমার লিচু বাদ দিয়ে।
খাবি না? এ কবিল পাকা ঢ্যাস ঢেসে।
তাহলে তুমি বলছো কাঁচা। হ্যাঁ,
এ ওপরটা দেখে মনে হচ্ছিল কাঁচা, আর মিষ্টিও হবে আমটা অবশ্যই, আর খুব মিষ্টিও হবে, হিমসাগর আম না।
এবার খেয়ে টেস্ট করে দেখ।
আরে একটু খেয়ে যা রে।
আমি খাবো না খেয়ে।
ওই গাছ থেকে কুড়িয়ে এনে আমাকে দিল। হুম, ক্ষীরের মতো। এই যে রান্না হয়ে গেছে। চিকেনটা খুব যে বেশি কষা করেছি সেটাও না, আবার পাতলা ঝোলও করিনি, গাঢ় গাঢ় টাইপের করেছি। আর এই হচ্ছে নোটে শাক। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এরকম একশো টাকার নোট। আচ্ছা আচ্ছা নে নে। ও প্রকাশ আমার হাত থেকে কেড়ে নিয়ে নিল, ও ভাবলো আমি নিয়ে নেব। আর এই যে এখানে বাজে একটা পনেরো। কৃষ্ণ ঠাকুরের কাছে দিবা, এখনো তো রয়েছে।
হুম, দুটোই লাগবে, গেটে দেবো।
ও গেটে দিবা, কি সুন্দর।
হুম।
আমার হালটা দেখো, আমি এই সবে স্নান করে ঘরে ঢুকলাম, এখনো মাথা আঁচড়াইনি, সিঁদুর পরিনি। ভাবলাম ঘরে ঢুকে একটু স্যুট নিয়ে নিই, সামনেই তরকারিটা ছিল, আর বাইরেটা মেঘ করেছে, ওই জন্য বাইরে থেকে একবারে থালা টালা নিয়ে আসলাম ভাত বাড়বো বলে। ও ততক্ষণ ধুনো টুনো দেখাক, আমি মাথা আঁচড়াই সিঁদুর পরি, তারপরে একে একে খাবার বাড়বো, মা বাবাকে দিয়ে এসে তারপরে আমাদেরটা ঘরে নিয়ে নেবো।
এদিকে এটা দেখছে আর এদিকে কি করছে দেখো, এই দেখো।
খাবো না,
খাও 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 খাও, খাওয়া তো হয়ে গেছে, খাবো না কি? এটা কি? এই দেখো।
খায় না, এড়িয়ে যাও, কেনা না। আমাদের এখানে অনেক আম গাছ আছে, হিমসাগর আমের গাছ।
আমাদের এখানে সব ধারে পারে আম বাগান আছে, তো একটু হাওয়া দিলেই টুকটুক করে পাকা আম পড়ে।
ওটা একটু মিউট করো।
আমার হাতে রিমোটটা, আমি এই রিমোটে হাত দেবো।
বাপি কাজ থেকে ফেরার সময় নারকেল কিনে নিয়ে এসছে। তো দেখো কেমন ভাগ্য, নারকেলের মালাই দেখেছো নষ্ট, মানে কোনো নারকেল ভালো আর কোনো নারকেল খারাপ। অনেক কটাই নারকেল কিনে নিয়ে এসছে। দিয়ে বলছে বৌদি লাভের লাভ কি হলো জানো তো, এই নারকেল ছোবড়া কটা পাওয়া গেল। আর আমি বললাম নারকেল ছোবড়া তো পেলে, কিন্তু তোমার খাটনিটা? বলছে ওটা ফ্রিতে, ওটা কোনো ব্যাপার না। তো একটা বস্তার মধ্যে নারকেল ছোবড়াগুলো রেখে দেওয়া হচ্ছে। আর কিছু নারকেলের ওই জল শুকিয়ে গেছিলো, সেই নারকেলগুলোই একদম ছিবড়ি, খাওয়া তো যাচ্ছেই না, রসটা কোনো রকম খেয়ে ছিবড়িগুলো ফেলে দিতে হচ্ছে। এখানে দেখো অনেকজন রয়েছে, মাও বসে নারকেল খাচ্ছে, আরও অনেকেই রয়েছে। এই নারকেলগুলোর আজকেই গতি হবে, ও নিজেই ছাড়াবে, মানে নিজেই নারকেল ছাড়িয়েছে, নারকেল ফাটাবে, এমনকি কোড়াবে, কড়াইয়ের কাজটা উনুনের কাজটা ও নিজেই সারবে সেরকমটাই বলছে। কাজ থেকে এসছে, তিনটে নারকেল ভালো পেয়েছে, কাজ থেকে এসে নারকেল নিয়ে পড়েছে। ওর এটাই সিস্টেম, প্রায় দিন দেখি এসে একটু ঘুমায়, এদিক ওদিক ঘোরে, ছোটোখাটো কাজ থাকলে সেগুলো করে। আর প্রত্যেক দিন ও নিয়ম করে গাছে জল দেয়, এই কাজটাও করে স্নানের আগে, আর সন্ধ্যের আগে আগে স্নান করে। বলে কি গা ঠান্ডা থাকবে সন্ধ্যের আগে স্নান করলে। তো যাই হোক, আমি এদিকটায় নারকেল ছিবড়িগুলো ফেলতে এসেছি। দেখো তো কি দেখাচ্ছি, বুঝতে পারছো? ওই দেখো গাছে কাঠবিড়ালি, একটা নয় দুটো নয় তিনটে রয়েছে। তবে ক্যামেরায় এখন ভালো করে লক্ষ্য করলে দুটো কাঠবিড়ালি আছে সেটা বোঝা যাবে। কাঠবিড়ালি দূর থেকে দেখতে খুব ভালো লাগে, মনে হয় কি হাতে ধরে নিয়ে আদর করি, কিন্তু এত ছটফটে একবার পুরুত করে পালিয়ে যায়। যেই নারকেলগুলো ভালো ছিল, খুব ভালো না খারাপ দেখে বলো, আমি যদি বলেই দিই, দেখেছো খুব ভালো, মানে কি বলবো, এত পুর মোটা নারকেল ভাঙার পর যদি এরকম পুর মোটা দেখা যায় মনটা ভালো হয়ে যায়, কারণ অনেকটা নারকেল পাওয়া যাবে এতে।
আমি বসেছিলাম ছাদে, ছাদের মানে এই দিকটায় রাস্তাটা চোখে পড়ে। যখনই দেখলাম আমার কর্তা মানে এক কাপ চা হাতে করে সাইকেল চালিয়ে এসছে, আমি দু মিনিটে ওই দোতলা ছাদ থেকে নেমে পড়েছি। দু মিনিটও লাগেনি বলো,
দু মিনিটও লাগেনি।
তুমি বাড়িতে ঢুকতে ঢুকতে আমি নেমে পড়েছি। আমি জানছি আমার জন্য নিয়ে আসছে কত কষ্ট করে। তুমি ফ্যানটা নিয়ে কি করবা?
দেখি ঠান্ডায় রাতে খুব গরম লাগে।
না গো, মিথ্যা কথা বললো, ওর অন্য কোনো ব্যাপার স্যাপার আছে। এসি চালায়, কি করে গরম লাগে গো? ফ্যান চলে, এসি না চললে ফ্যান চলে। ওইটা মনে হয় ছাদে নিয়ে যাবে, আবার বলছে চলো ছাদে, চলো ছাদে গিয়ে হাওয়া খাই গা।
আজকে সন্ধ্যাটা কিন্তু ভালোই কাটছে। সন্ধেবেলা চপ মুড়ি, এখন হচ্ছে আমার হাতে আছে পোলাও
নাড়ু আছে, নাড়ুটা বাপি করেছে।
আর নাড়ুটা বাপি করেছে। তা যাই হোক, আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, কারণ আমার তো খুব একটা ভালো লাগে না সব কিছুতেই, একটু কিন্তু কিন্তু আছে।
দাঁড়াও,
তা খাবে তো আমার গিন্নি, দেখি না না
পোলাওয়ের সাথে চপ দিয়ে ভালো লাগবে? ভালো লাগবে না?
ভালো হয়েছে, একটু মানে চাল চাল জলের পরিমাণটা গন্ডগোল হয়ে গেছে।
ভালোই লাগছে। এখন একটু লাড়ু নাড়ু খাবো।
লাড়ু খাবে, লাড়ু লাড়ু, এ দেখো লাড়ু বেরিয়ে গেছে মুখ দিয়ে।
চপ খেলাম, পান্তা ভাতের জন্য চপ আছে।
খাওয়া দাওয়ার পালা আর কি।
আমার গিন্নি আমার সাথে তর্ক করলো, বললো কিনা যে নাড়ুটা শক্ত হয়নি কেন? আমি বললাম কিনা এটা সকালবেলা শক্ত হয়ে যাবে, তা পাকার তলায় একটুখানি দিয়েছি, একটু একটু শক্ত হয়েছে, পাকটা আর একটু হতো। আমি এতক্ষণ কোথায় ছিলাম? বাড়ির বাইরে ছিলাম। কারণ হচ্ছে আমি কুকুরের মনাদের পাহারা দিচ্ছিলাম। সাথে যখন ভয়েস ওভার দিচ্ছিল ওরা চেঁচামেচি করছিল, ওদের চুপ করছিলাম, মানে চুপ করে দিয়ে রেখে দিয়েছিলাম এতক্ষণ ধরে। তারপরে ঘরে আসলাম, আর ওর একটু অসুবিধা হচ্ছে, সন্ধ্যে থেকে টুকটাক খাই খেয়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে, তো দিয়ে এখন
হ্যাঁ গো, আজকে খাওয়াটা মানে টুকটাক টুকটাক একের পর এক। আমি বলছি তোমাদেরকে শোনো, ভাত খাওয়ার পরে আম খেয়েছি, সেই থেকে যে শুরু হয়েছে। আম খাওয়ার পরে নাড়ু খেয়েছি, নাড়ুর পরে পোলাও, আরে অল্প অল্প করে খেলেও সেটা তো খাওয়া।
একদম।
পোলাওয়ের পর আবার সুন্দর গরম ভাত দিয়ে গেল, দিয়ে আলু সিদ্ধ ভাত চপ দিয়ে খেয়েছি। দিয়ে না এখন কেমন হাঁসফাঁস করছে শরীর, ভালো লাগছে না।
মাঝে আর একটা কথা বাদ দিয়ে দিল, ওকে আমি একটু জোর করেই খাওয়ালাম, কারণ আবার একটা ডিম খাইয়েছিলাম,
ওহো হ্যাঁ, চপ কিনতে গিয়ে একটা ডিম খেয়েছি, আবার একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি।
তারপর একটা কোল্ড ড্রিঙ্কস খাইয়েছিলাম, সেটা খাওয়ার পরে যাক একটু ওটা ভালো জিনিস। তারপরে বাড়িতে গরম ভাত খেলেও খাওয়ার পরে বলছে,
একটা ডিম খাইনি, অর্ধেক খেয়েছি, তোমাকে দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ অর্ধেকই খেয়েছিলে, তারপরে বলছে কী গো আমি তো আজকে ভিডিও ভয়েস ওভারটা দিতে পারবো না। তা যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।